আমার নাম আয়েশা ঝোনা। আমি স্কুল পড়ি, পিনাকল চাচা স্কুল অ্যান্ড কলেজে পড়ি। আমি ক্লাস নার্সারিতে পড়ি। আমার বয়স 6। আমি শিল্পকলা একাডেমিতে নাচ শিখি। আমাকে মা এই গল্পটি পড়ে শুনিয়েছিল। আমার শুনে খুব কষ্ট লাগলো ছোট্ট আয়েশা সোনার জন্য। কিন্তু প্রধানমন্ত্রী চিন্তা করবে না, আমরাই আপনার ছোট্ট আয়েশা সোনা। আমার পক্ষ থেকে আপনাকে শুভকামনা, শুভ জন্মদিন প্রধানমন্ত্রী।
আজ আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৫তম জন্মদিন, শুভ জন্মদিন। আমি ওনার জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য দুইটি গানের লাইন গাইব। এই দিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতের সূর্য ওঠা সফল হলো কার। শুভ জন্মদিন।
মাননীয় প্রধানমন্ত্রীর ৭৫তম জন্মদিনের শুভকামনা। শুভ জন্মদিন শেখ হাসিনা।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর ৭৫তম জন্মদিনের শুভেচ্ছা কামনা। শেখ হাসিনা, আপনাকে জন্মদিনের জন্য শুভেচ্ছা জানানো হলো।
শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী। আমি আপনার জন্য একটি গান গেয়ে শোনাবো। বুলবুলে পাখি ময়না টিয়ে, আয়না জানা কান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুতে ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা কান শুনিয়ে, ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায়, কুলকুল কুলকুল রোজ বয়ে যায়, ব্যঙ্গমা ব্যঙ্গমি গল্প শোনায়, রাজার কুমার পঙ্খিরাজ চলে যায়।
বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা শুভ জন্মদিন উপলক্ষে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ জন্মদিন।